এই জন্য আমি আমার আলোচনায় মাঝে মধ্যে বলি, একজন আল্লাহর ওলি, তার দরবারে বাদশাহ গিয়ে বললেন, একজন সাগরেদ পাঠালেন, যাও, ওই যে আমার রাজ্যের মধ্যে একজন আল্লাহর ওলি আছে, ওলিকে যায় বলো যে বাদশাহ বারবার অপরাধ করে আবার আল্লাহর কাছে ক্ষমা চায়, কিন্তু গুনাহ থেকে তো বাঁচতে পারে না, গুনাহ থেকে বাঁচতে পারে না। কি কাজ করলে আল্লাহ ক্ষমা করবে, গুনাহ থেকে বাঁচতে পারবে, এমন কিছু বাণী আমাকে জানাই দিতে বলো। আল্লাহর ওলি বলে দিলেন, যাও বাদশাকে গিয়ে বলো প্রত্যেক দিন যেন তিনি 10 বার মৃত্যুর কথা স্মরণ করে। কয়বার? জোরে বলেন, 10 বার। কয়বার? 10 বার যদি আল্লাহর কোন গোলাম মৃত্যুর কথা দৈনিক স্মরণ করে, আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। 10 বার মৃত্যুর কথা স্মরণ করে কিন্তু গুনাহ ছাড়তে। বাদশা আবার পাঠাইলেন অলির দরবারে, যাও, কি ওজিফা দিল আমাকে, 10 বার বলি তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গুনাহ তো ক্ষমা হয়, গুনাহ তো ছাড়তে পারি না। আল্লাহর ওলি বললেন, যাও বাদশাকে বলো প্রতিদিন 20 বার বলার জন্য। 20 বার বলে, তাও আল্লাহর দরবারে তওবা করে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু গুনাহ থেকে বাঁচতে। বাদশা আবার পাঠালেন, যাও যাও, যাইয়া বলো কি ওজিফা দিয়েছে আমাকে, আমি তো গুনাহ থেকে বাঁচতে পারি না। আল্লাহর ওলি বললেন, যাও আমার কথা গিয়ে সালাম দিবা আর বলবা প্রতিদিন যেন আল্লাহর এই গোলাম 100 বার মৃত্যুর কথা স্মরণ করে। কতবার? 100 বার মৃত্যুর কথা স্মরণ যেন করে আল্লাহর গোলাম। বাদশাহ 100 বার মৃত্যুর কথা স্মরণ করে, কিন্তু গুনাহ থেকে তিনি বাঁচতে পারে না। আল্লাহর ওলির প্রতি এত রাগ হয়েছে, গোসা হয়েছে, গোসা হয়ে বলল, যাও আল্লাহর ওলিকে আমার রাজ দরবারে ডেকে নিয়ে আসো, এমন অলির দরকার নাই, তারে আজকে আমি দুনিয়ার জমিন থেকে চিরতরে শাহাদাত বরণ করায় দেব। বলে নাউজুবিল্লাহ। আজকে বাদশা তার দাম্ভিকতা, তার অহংকার, তার বাহাদুরি, যে আমার দরবারে থেকে আমি একটা কাজ দিলাম, সেটা কি আমাকে ওজিফা দেয়, আমি গুনাহ থেকে বাঁচতে পারি না, অতএব তার রাজদরবার নিয়ে আসো, তার আজকে শুলিতে চড়াইয়া তারে চিরতরে দুনিয়ার জমিন থেকে বিদায় করো।
আল্লাহর ওলিকে ওই রাজ দরবারে নিয়ে আসা হলো। আল্লাহর ওলি বলল, কি ব্যাপার, রাজপ্রাসাদে আমাকে কেন ডাকা হলো? তিনি বললেন, আপনাকে ডাকা হলো, আপনাকে আজকে শাহাদাত বরণ করানো হবে, মৃত্যু বরণ করানো হবে। কারণ যতবার আপনাকে আমি বলেছি ততবার যে ওজিফা দিয়েছেন, ওজিফা করেছি, কিন্তু একটাও গুনাহ আল্লাহ অপরাধ থেকে আল্লাহ আমারে বাঁচায় নাই, অতএব আপনারে শেষ করে দেব, আপনাকে থাকার অধিকার আর নাই। তবে হ্যাঁ, আপনাকে আমি বলছি, যদি আপনার কাছে কোনো দিলের তামান্না থাকে মৃত্যুর আগে, তা আমাকে বলে দেন। আল্লাহর ওলি বললেন, হ্যাঁ, একটা দিলের তামান্না আছে। যে কি? আমার মনে চায় আমি একটা বার আপনার সিংহাসনে বসে কয়েকটি ঘন্টা বা 24টা ঘন্টা রাজত্ব করার জন্যে। বাদশা বললেন, এটা কোনো ব্যাপার হলো? আপনি 24 ঘন্টা চেয়েছেন, যান, 24 ঘন্টার জন্য আমার এই চেয়ারে বসার জন্য অনুমতি দেওয়া, তারপরে আপনাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া। বাদশাহ যখন চেয়ারে বসার অনুমতি দিয়েছে, আল্লাহর ওলি যখন চেয়ারে বসছে, তখন ওই যে একটা কথা আছে, জোর যার জোর যার মুল্লুক তার, ক্ষমতা পেয়ে তো অনেকে বোঝেন না। হ্যাঁ, এবার আল্লাহর ওলি তিনি যখন চেয়ারে বসছেন, তখন তিনারও তো মনে চায় যে একটু আমি কেরামতি দেখাই দিই নাকি। মূলত মাকসাদ ভালো, নিয়ত ভালো, আমাদের মতো নয়, ন্যারো মাইন্ডের পলিটিক্স করে নেয় আল্লাহর ওলিরা। তিনি বললেন, যেহেতু আমাকে বসানো হয়েছে, আমি আবার অর্ডার দিলাম আগামীকাল 10টা পর্যন্ত যেহেতু আমার চেয়ারে বসার দায়িত্ব আমি পেয়েছি, আমি প্রথম অর্ডার দিলাম বাদশাকে আজকে রাতে 10টা বেলায় ফাঁসির কাস্টে ঝুলায় দেওয়া লাগবে। কয়টায়? 10টা। বাদশা বলেন, কি বলে আবার, 24 ঘন্টার জন্য আপনার আমি প্রেসিডেন্ট বানালাম, বাদশা বানালাম, আমার চেয়ারে বসালাম, আপনি কি বলেন? আচ্ছা ঠিক আছে, একটু সময় বাড়ায় দেন। আল্লাহর ওলি বললেন, যাও ও বাদশাহ, তোমাকে আগামীকাল সকাল 6টা পর্যন্ত সময় দিলাম, সকাল 9টার সময় তোমাকে ফাঁসির কাস্টে আমি ঝুলাই দিব, ক্ষমতা যাওয়ার 1 ঘন্টা পূর্বে। কয় ঘন্টা পূর্বে? 1 ঘন্টা পূর্বে। 9টায় তোমাকে ফাঁসিতে ঝুলানো। এরবার দ্বিতীয় বিধান হলো কি, ওই বাদশার আন্ডারে যিনি সেনাবাহিনী প্রধান ছিলেন, তাকেও ডাকা হলো যে কি সকালবেলায় সকাল 8টার সময় ফাঁসিতে ঝুলানো হবে। কয়টায়? আর তার যত ভক্তবৃন্দ ছিল ওইগুলোকেও তাকে ফাঁসির কাস্টে সকাল 6টার মধ্যে ঝুলানো হবে। কথা ফাইনাল। আল্লাহর অলির কথা মোতাবেক, যেহেতু ক্ষমতা এখন কার কাছে? আল্লাহর অলির কাছে। আল্লাহর অলি বলে দিলেন ফাঁসি হবে বাদশার কয়টায়? 9টায়। আর বাদশার যে প্রধান সহচর তার ফাঁসি হবে 8টায়, আর তার চেলা চামুন্ডা যারা আছে তাদের ফাঁসি হবে 7টায়। তো এবার সময় দেওয়া যাবে না, আপাতত তাকে নিয়ে জেলখানার মধ্যে ফাঁসির যে কন্ডম সেল আছে সেখানে ঢোকায় দাও, আর তার মনে মনে কি চায় তাই দাও। হঠাৎ করে রাতের বেলায়, ওই রাতের বেলায় যে বাদশা নর্তকী নিয়ে নীলা খেলা করে জাহান্নামীর কাজে লিপ্ত হয়, সেই নর্তকী এসে হাজির হয়েছে। বলল, তুমি কে? কয়, আমি বাদশার সঙ্গে আনন্দ ফুর্তি করে। আল্লাহর ওলি ঘোষণা দিল, তাহলে তোমাকে সকাল 6টায় ফাঁসির কাস্টে ঝুলানো হবে, তবে ক্ষমা করে দেওয়া যেতে পারে, শর্ত হলো আজকে যদি বাদশার সঙ্গে রাত্রি যাপন করে তারে তুমি গুনার কাজ করাইতে পারো। শর্ত হলো কয়টা? একটা, তোমাকে মুক্তি করে দেওয়া হবে, তুমি জেনার গুনাহ করো, তুমি নর্তকী, তোমার মুক্তি দেওয়া হবে একটি শর্তে, তুমি যদি আজকে যে বাদশা ছিল তারে যদি আজকে রাতে তুমি গুনার কাজ করাইতে। নর্তকী বলে, এটা কোনো ব্যাপার হলো? প্রতিনিয়ত তো তার সাথেই আমি কাজগুলো করি। বাদশা পাঠাই দিলেন বাদশার কাছে, আল্লাহর ওলি পাঠাই দিলেন কোথায়? বাদশার ওই জেলখানার কন্ডম সেলে যাও। সেখানে গিয়ে এই জাহান্নামী মহিলা সাজসজ্জা করে ওই বাদশার কাছে বললেন, বাদশাকে দীর্ঘদিন তোমার সঙ্গে আমি সময় কাটাই, আজকে আমার মুক্তির একটা দিন, যদি তোমার সঙ্গে আমি অপরাধে লিপ্ত হতে পারে, আমার ফাঁসির কাছ থেকে আমারে 24 ঘন্টার যিনি প্রেসিডেন্ট বাদশা আমার বাঁচায় দিবে, সুতরাং তোমার আজকে আমার সঙ্গে বিনোদন করাই লাগবে। বাদশা বলে, শোনো, জীবনে কত গুনাহ করেছি কি করেছি সেটা দেখার বিষয় না, আজকে রাত আমার এমন একটা রাত, সকাল 9টার সময় আমাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। আমি এখন দিন পর গুনতেছি, আর সিজদায় পড়ে আল্লাহর কাছে বলতেছে, আমার রব, আমার আল্লাহ, জীবনে বাদশাহী করতে গিয়া অনেক অপরাধ করেছি, জানার গুনাহ করেছি, খারাপ অত্যন্ত অনেক মানুষকে আমি হত্যা করেছি, গুম করেছি, নির্যাতন করেছি। আল্লাহ তোমার কাছে আজকে ক্ষমা চাই। জীবনে যদি আর একটা মিনিটের জন্য হায়াত পাই, কথা দিলাম রে মালিক, জীবনে আর কোনোদিন গুনার কাজ আমি করব না। নর্তকী বলে, এত সব বুঝি না, আজকে করতেই হবে গুনার কাজ। বলে না সম্ভব হবে না, সম্ভব হবে না। সিজদায় পড়ে সারা রাত কান্না করতেছে, কান্না করতে করতে অস্থির হয়ে গেল, আর মাথা তুলতে পারে না। নর্তকী শেষ পর্যন্ত রাত্রি 3টার দিকে সিজদায় পড়ে বলে, আল্লাহ, একজন সুনামধন্য বাদশাহ সকাল 9টায় ফাঁসি হবে বিদায়, সারা রাত কোনো গুনার কাছে গেল না। তুমি যদি তারে মাফ করতে পারো, আমি জানার গুনাহ করেছি, অন্যায় করেছি, তাতে কি হয়েছে? আমি তো তোমার একজন নাফরমান বান্দি, তোমার কাছেও গুনাহ ক্ষমা চাই, কথা দিলাম, যদি আমারে সকাল 6টায় ফাঁসিতে না ঝুলানো হয়, এখান থেকে যদি তুমি আমারে বাঁচাও, জীবনে আর কোনোদিন জানার গুনাহ করব না, বেপর্দা রাস্তায় চলবো না, যতদিন দুনিয়াতে জীবিত থাকবো আল্লাহ তোমার গোলামি করব, আর কোনোদিন নাফরমানি করব না। এই নর্তকী সারা রাত এভাবে কান্না শুরু করে। সকালবেলা রাজদরবারে ডাকা হলো। ওই যে আল্লাহর ওলি তো 24 ঘন্টার প্রধানমন্ত্রী নাকি, বাদশাহী পেয়েছেন, দরবারে আনা হলো। চিৎকার করে ডেকে বললেন, আল্লাহর ওলি বাদশাহ শোনেন, বহু চেষ্টা করলাম, সারা রাত 3টা পর্যন্ত চেষ্টা চালাইছি, আপনার ওই বাদশাহ একটা মিনিটের জন্য চোখের পানি দেখি নাই যে বন্ধ আছে, সারাটা রাত কান্না করেছে। শেষ পর্যন্ত আমি আল্লাহর কাছে কান্না করে বলছি, আল্লাহ তুমি যদি আমার সকাল 6টায় ফাঁসির কাছ থেকে বাঁচায় দাও, জীবনে যতদিন হায়াত পাবো জেনার গুনাহ করব না, খাস পর্দা করব, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর ওলি বললেন, যাও, তুমি যদি এমন খালেস নিয়তে তওবা করো, যেহেতু আল্লাহ রসুল বলেছেন কোন বান্দা যদি পাহাড় সমান পরিমাণ গুনাহ করে আর নিজের মধ্যে অনুশোচনা করে আর বলে আমার রব, আমার আল্লাহ, জীবনে যে অন্যায় করেছি, অপরাধ করেছি, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আসমান থেকে জমিন পর্যন্ত যদি গুনাহ করো আর চোখের পানি ছেড়ে দিয়া যদি আমার দরবারে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমারে ক্ষমা করে দিব।
এ আল্লাহর ওলি ডাক দে বলেন, আল্লাহর ওলি ডাক দে বলেন, এ নর্তকী মহিলা, তুমি সারা জীবন যা গুনাহ করেছো খালেস নিয়তে তওবা করেছো, আল্লাহ যেহেতু এমন অপশন দিয়েছে, আমিও কথা দিলাম রে, যাও তোমারে আমি আজকে মুক্তি দিয়া দিলাম। 9টার আগে বাদশাকে দরবারে হাজির করা হলো। বাদশা কি খবর? বাদশা চিৎকার মারে ডাক দেয়া বলে, আল্লাহর ওলি, আমি যখন বাদশাহীর দায়িত্বে ছিলাম, তোমার কাছে আমার একজন সহচর পাঠাইয়াছিলাম, তুমি বলেছিলা তওবা করার জন্য। আমি 10 বার তওবা করেছি, গুনাহ থেকে বাঁচতে পারি নাই। তুমি বলছো 20 বার তওবা করার জন্য, আমি 20 বার তওবা করছি, গুনাহ থেকে বাঁচতে পারি নাই। তুমি বলছো 100 বার তওবা করার জন্যে, প্রতিদিন 100 বার মৃত্যুর কথা স্মরণ করার জন্য বলছো, তাও করছি, গুনাহ থেকে আমি বাঁচতে পারি নাই। শেষ পর্যন্ত তোমাকে আমি ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে চেয়েছিলাম, তুমি বলছো মৃত্যুর আগে ফাঁসির কাষ্ঠে ঝোলার আগে আমার একটু তামান্না হলো বাদশাহীগিরি করা, তোমাকে 24 ঘন্টা আমি দায়িত্ব দিয়েছিলাম, তুমি ক্ষমতার মসনদে বৈশা সকাল 9টা আমারে ফাঁসিকে ঝুলাবা এই খবর যখন আমারে দিলা, আমি আল্লাহর কাছে সারাটা রাত এমন তওবা করেছি আর বলছি, আল্লাহ জীবনে যদি আমারে 9টার ফাঁসির কাষ্ঠের দিকে বাঁচাই দিতে পারো রে মালিক, কথা দিলাম যতদিন আমি বাদশাহী করব জীবনে কোনোদিন মানুষের প্রতি জুলুম করব না, অত্যাচার করব না, নির্যাতন করব না, জানার গুনাহ করব না, আমানতের খেয়ানত করব না, সারাক্ষণ দুনিয়ামুখী হব না, শুধু আল্লাহ তোমার গোলামি করব আর নীতিবান আমার ন্যায় নীতি রেখে কোরআন সুন্নাহ মোতাবেক আমার জীবন গড়ব। আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাদশা রে, তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য মূলত 9টার টাইম দেই নাই, মূলত তুমি যে বলছো মৃত্যুর কথা স্মরণ করো, কিন্তু তোমার গুনাহ থেকে তুমি বাঁচতে পারো না। আজকে তুমি এমন তওবা করেছো যেটা আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবার মতো বান্দা তওবা করলে আল্লাহ গুনাহ মাফ করবে রে। এজন্য আজকে বুঝেছি গোলাম তুমি তওবা করেছো, আমার ক্ষমতার মসনদে বসা দরকার নাই, ফাঁসিতে কাস্টে ঝুলানোর দরকার নাই, তোমাকে আল্লাহ গুনাহ মাফ করছে। তুমি যদি তারা সারাটা জীবন যদি অনুশোচনা করে গুনার জন্য ক্ষমা চাও, আল্লাহ অতীতের জীবনের সব গুনাহগুলো তোমারে আল্লাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, আজকের এই জুমাতুল বিদা, মাঘে রমজানের শেষ জুমা আজকে আমরা পেয়েছি। প্রতিনিয়ত তো দোয়া করি আর তওবা করি, আস্তাগফিরুল্লাহ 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 বলি কিনা বাবারা বলেন? তওবা কবুল হয়েছে কিনা জানি না। এই জন্য আজকের এই জুমাতে খালেস নিয়তে তওবা করবো আল্লাহর কাছে। আর এমনি ভাবে রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উম্মাতুম মারহুমাতুম মাগফুরা। রসুল শুনে নাও, তোমার উম্মত যদি খালেস নিয়তে তওবা করে, তিনটা শর্ত যদি তিনি বাতলাইতে পারে, তিনটা শর্তের উপরে যদি তিনি তার জীবন অতিবাহিত করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মতের সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। এক নাম্বার শর্ত হলো কি, তার মধ্যে দিলের মধ্যে অনুশোচনা থাকা লাগবে। জীবনে গুনাহ করেছি, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, লজ্জিত, আর জীবনে গুনাহ করব না। দুই নাম্বার শর্ত হলো আপনার মধ্যে আমার মধ্যে অনুশোচনা থাকবে, আল্লাহ আজকে এই জুমায়, আজকের এই মাঘে রমজানের এখন কথা দিলাম, জীবনে যে গুনাহ করেছি ওই গুনার ধারে কাছেও আর কোনোদিন আমি যাব না। তিন নাম্বার শর্ত, যদি কোন আল্লাহর গোলাম দেয়, আমি কোনো মানুষের হক নষ্ট করব না। যদি কারো হক নষ্ট করে থাকি সেটাও আমি ফেরত দিব। কারো কাছে যদি আমি কষ্ট, কাউকে যদি কষ্ট দিয়ে থাকি তার কাছে আমি ক্ষমা চাবো। এমনভাবে যদি কোনো আল্লাহর গোলাম এরাদা করে, আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে তারে বেগুনাহ মাসুম বানায় দিবে। এজন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তওবা যখন করবে কেমনে তওবা করবে নবীজি তাও শিখিয়ে দিলেন। আল্লাহ নবী বলেন, ইলাহি আনতা আনতা ওয়া আনা আনা আনতাল আওয়াব বিল মাগফিরা ওয়া আনা আওয়াবু বিযুনুব। বলেন আল্লাহু আকবার। নবী বলেন, যখন আল্লাহর কাছে দোয়া করবে তখন বলবে, আল্লাহ তুমি তো সেই মহান সত্তা যিনি বারবার বান্দা গুনাহ করার পরেও তুমি ক্ষমা করে দাও। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালাহু, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা জামবালাহু। আল্লাহর নবী বলেন, আমার উম্মতেরা বান্দা যদি 70 বার গুনাহ করে, 70 বার আল্লাহর কাছে ক্ষমা চায়, চোখের পানি ঝরায়, আল্লাহর নবী বলেন, আমার উম্মতের গুনাহ আল্লাহ তারে মাফ করে দিবে।
কিন্তু আপনি তো বলতে পারবেন না আপনি গুনাহ করে আবার হায়াত পাবেন কি পাবেন না, গ্যারান্টি আছে? এক মিনিটের গ্যারান্টি নাই। এই যে রমজানের কয়েকদিন আগে আমাদের পাশের বাড়ি কুরবান হাজি ভাই জুমার নামাজ পড়লো, বাসার ভিতরে ঢুকলো, খাবার সামনে নিয়ে মাত্র এক লোকমা খাবার খেয়েছে, আর দ্বিতীয় লোকমা দেওয়া তার ভাগ্যে জোটে নাই। তিনি বলে, আমার ভালো লাগে না, বুকে ব্যথা। একটা লোকমা ভাত খাওয়ার পরে আর দ্বিতীয় লোকমা দিতে পারে নাই, বিছানায় শুয়ে পড়লো। সাথে সাথে সবাই মিলে একটু হাতের রক নাড় দেখা শুরু করলো, দেখে যে সব ঠিক আছে, কিন্তু তার শরীরে আর অক্সিজেন বলতে কোনো কিছু নাই, নার্ভ চলে না। বিশ্বাস হয় না কেমনে সম্ভব। জুমার নামাজ আদায় করলো, খাবার টেবিলে সবাই একসাথে বসলাম, ছেলে বসেছে, মেয়ে বসেছে, বিবি বসেছে, ছেলের বউ বসেছে, সবাই মিলে খাবার খেতে শুরু করলাম। একটা লোকমা মাত্র আমার বাবা খেলো, দ্বিতীয় লোকমা দিতে পারলো না। বিশ্বাস হয় নাই আমার বাবা দুনিয়ায় নাই। তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যাওয়া হলো, ডাক্তার বলে এটা অনেক আগেই মারা গেছে, আর সময় নষ্ট করা দরকার নাই। বাড়িতে নেওয়া হলো, আমরা দৌড়ে গেলাম। পৃথিবীটা এমন নিঃস্বার্থ, এমন পাষাণ দুনিয়ার মানুষ। ঘর থেকে বাইরে ডাক্তারখানা নিয়ে যাওয়া হলো, বাড়ির সামনে আনার পরে বলল, বাড়িতে নিয়ে আর কি হবে, বাড়ির ভিতরে আর নেওয়া দরকার নাই, সামনের বাড়ি গ্যারেজটা খোলা আছে, এখানে নিয়ে বিছানা দাও। মানুষটা ঠিকই আছে, কোরবান হাজি বলে সবাই তারে ডাক দেয়। মাত্র একটু আগে ভাত খাইলো, এক লোকমা খেয়েছে, এত কষ্ট করে বাড়ি করলো, বাড়ি ঘর করলো, ব্যবসা করলো, 10 মিনিট পরে আর ঘরে ঢোকার তার অধিকার হইল না। আরেক বাড়ির গ্যারেজের মধ্যে তার রাখা, ব্যতিব্যস্ত হয়ে গেলাম আমরা সবাই। কেউ যায় কাপড়ের কাপড় কেনার জন্য, আমি বললাম না, কুরবান হাজি ভাই আমার সঙ্গে হজ করেছে, তিনি আমার সঙ্গে বলছে কাপড়ের কাপড় কেনা দরকার নাই, ওই যে এহরামের কাপড় আনছিল ওটা কথা বলছে, হুজুর এই কাপড় রাখলে কি আমার জানাজার সময় এটা ব্যবহার করা যাবে নাকি? আমি বলছি ভালোভাবে ধুইয়া রাইখা দেন, আপনি মারা গেলে এই এহরামের কাপড় দিয়ে আপনার জানাজা হবে। সেই কাপড় কথা বললাম, সাথে সাথে ছেলে বের করে নিয়ে আসা হলো, গোসল হয়ে গেল, তাড়াতাড়ি ব্যতিব্যস্ত হয়ে গেল। সাথে সাথে তাকে নিয়ে আমরা গোরস্থানে নিয়ে কবরে দাফন করে দিলাম। ভাইরা, আমরা দুনিয়ার জন্য পাগল হই, দুনিয়া দুনিয়া করি। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম।
ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ ডাকদা বলে, গোলাম, তুমি কোন সম্পদের পেছনে দৌড়াইলা? তুমি দুনিয়ার কোন বস্তুর পেছনে দৌড়া রে গোলাম? তুমি যে গোলাম দুনিয়ার পেছনে দৌড়াও, দুনিয়া তো তোমার না। ছেলে বলো, মেয়ে বলো, বিবি বলো, ভাই বলো, বন্ধু বলো, কেউ তো তোমার আপন না। তুমি যদি আজকে মারা যাও, তোমার বিবি তোমার আপন না, তোমার ছেলে তোমার আপন না, মেয়ে তোমার আপন না, মা তোমার আপন না, ভাই তোমার আপন না। সবাই হয়তো বা কান্না করবে আর বলবে, দেরি করে লাভ কি, গরমের দিনে লাশ নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি গোসল দাও, জানাজার জন্য প্রস্তুত করো। এই জন্য দুনিয়ার সব কিছুই পর, একটি মাত্র পর, একটি মাত্র পর বলতে সকলেই পর, একটি মাত্র আপন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ গোলাম, দুনিয়াতে অপরাধ করেছো, অন্যায় করেছো, খালেস নিয়তে যদি তওবা করো, আমার কাছে যদি মাফ চাও, আমি রাব্বুল আলামিন কথা দিলাম রে গোলাম, আমি গাফফার নামের উসিলা করে জীবনের সব গুনাহ তোরে মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সব মানুষ তোমার পর হতে পারে, কিন্তু আমি আল্লাহ কথা দিলাম, তুমি যদি শয়তানের প্ররোচনায় পড়ে গুনাহ করে থাকো, অন্যায় করে থাকো, তুমি যদি আজকে মাহে রমজানে খালেস নিয়তে তওবা করে আমার কাছে গুনাহ মাপ চাও, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। এজন্য নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মেম্বারের মধ্যে বসে আছেন। হঠাৎ করে হযরত সাইয়্যিদানা জিবরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন। জিবরাইল আলাইহিস সালাম কানে কানে যেন কি বললেন, নবীজি তিনবার বলেন আমিন, আরেকবার বলেন আমিন, আরেকবার বলেন আমিন, তিনবার বললেন আমিন। লোকটা চলে গেলেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাথার কেশগুলো যেমন উলট পালট দেখলাম, এলোমেলো দেখলাম, লোকটার এক এলাকার মানুষ, কোনো পরিচিত লোক মনে হলো না, কিন্তু আপনার দরবারে আসলো, কানে কানে যেন কি বললো, আর আপনি তিনবার বলেন আমিন আমিন আমিন। নবী গো, আমাদেরকে বলবেন নাকি কোন লোক আসছিল, কি বললো, আপনি আমিন বললেন? নবীজি বলেন, সবেমাত্র যে লোকটা আসছিল তিনি আর কেউ নয়, তিনি হলেন সাইয়্যিদানা হযরতে জিবরাইল।
জিবরাইল আলাইহিস সালাম আমার কানে কানে বলল, ও রাসূল, আপনি উম্মতদেরকে জানা দেন, যার মা বাবা দুনিয়াতে জীবিত আছে কিন্তু জান্নাত কামাই করতে পারলো না, এই লোকটা ধ্বংস হয়ে যাক। তখন আমি নবী বলেছি আমিন আমিন আমিন। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলো, দ্বিতীয়বার জিবরাইল বলল, হুজুর, যে ব্যক্তি মাঘে রমজান পেল কিন্তু জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারলো না, এই লোকটা ধ্বংস হয়ে যায়। নবী বলেন, তখন আমি বলছি আমিন। দ্বিতীয়বার জিবরাইল বলে, হুজুর, যখন আপনার নাম ঘোষণা করা হয়, মুহাম্মদ নাম, মুহাম্মদ নাম আওয়াজ দেওয়া হয়, বলা হয়, তখন যদি কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে, সে লোকটা ধ্বংস হয়ে যায়। নবীজি বলেন, তখন আমি বলেছি আমিন। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা গেল, যাদের মা বাবা জীবিত আছে তাদের জান্নাত কামাই করা অতীব সহজ। রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা যদি খুশি হয় তোমার জান্নাত ওয়াজিব হয়ে যাবে, আর মা বাবা যদি তোমার জন্য অসন্তুষ্টর কারণ হয়ে দাঁড়ায়, তোমার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। কারণ দুনিয়ার সব মানুষের স্বার্থ আছে, বাবারও স্বার্থ আছে, কিন্তু মায়ের স্বার্থ নাই। মাকে যত গালি দেও, মাকে যত মারো, হঠাৎ করে যদি একবার মায়ের পায়ে ধরে বলে, মা, আমার আগের মাথা তোমার সাথে অন্যায় করেছি, মা তুমি আমারে মাফ করে দাও। মায়ের কোনো নাক নাই, মায়ের কোনো লজ্জা নাই। মায়ের সন্তান মাথায় হাত বলে বলে, বাবা যা যা, 10 মাস 10 দিন তোরে রুদরে রেখেছিলাম, কথা দিলাম রে, তোরে আমি মা মাফ করে দিলাম। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সমস্ত বাবারা সন্তানের লাশ নিয়ে কবরে নামতে পারে, কিন্তু মার জন্য বিধান হলো হারাম। কারণ সন্তানের লাশ কবরে নিয়ে মা না বাবা নামলে কষ্ট বুকে চাপা দিয়ে সন্তানের লাশ কবরে রেখে বাবা লাফ দিয়া কবর থেকে উঠতে পারে। নবী বলে, যদি দুনিয়ার মাকে অর্ডার দেওয়া হতো, সন্তানের লাশ নিয়ে যদি কবরে নামার অনুমতি থাকতো, সন্তানের লাশ নিয়ে যদি মা কবরে নামতো, পৃথিবীর কোন মানুষ মাকে তুলতে পারতো না। মা বুকের উপর শুয়ে ডাক দিত, আল্লাহ, আমার সন্তানের সঙ্গে আমার এই কবর নাও, কবরের জন্য কবুল করো।
এই জন্য মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, দোয়া বিফলে যায় না রে বাবারে আমার। এই জন্য মার পায়ে ধরে মাপ চাবেন, মা যদি দোয়া করে জান্নাত ওয়াজিব হবে। আর এই যে মাকে রমজানের শেষ জুমা আজকে চাচ্ছেন, চলে যাচ্ছে, এই মাকে রমজানের আজকে শেষ জুমাতে খালেস নিয়তে যদি তওবা করে বলেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সব গুনাহগুলো মাফ করে দাও, জীবনে গুনাহ করব না, পরের হক ঠকাবো না, আর বেশি বেশি করে তোমার গোলামি করব। রসুল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন বান্দার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। ভাইরা আসুন, দুনিয়া কোনো বড় একটা জায়গা না, আমরা শুধু একটা ভেলকির মধ্যে আছি, শুধুমাত্র একটি ভেলকি, অযথা দৌড়াচ্ছি। মানুষ সব ঠিক আছে, শুধু অক্সিজেন নাই, আপনি ডেড বডি, আপনার কোনো দাম নাই, আপনার নাম আর কেউ ধরবে না, আপনাকে বলবে লাশ। আপনি কি বলবে? লাশ, আপনার কোনো দাম নাই, সব পড়ে থাকবে। এই জন্য আসুন, যতদিন আল্লাহ হায়াত দেন আল্লাহর পেছনে দৌড়াই, আল্লাহর পেছনে দৌড়াই, আল্লাহর ইবাদত করি, আল্লাহর দাসত্ব করি। একমাত্র বন্ধু হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ, ঠিক কিনা বলেন? আজকে জুমাতে পারবো না ইনশাআল্লাহ, আমরা খালেস নিয়তে তওবা করে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্যে ইনশাআল্লাহ দোয়া করব। আর শেষ জুমা জীবনে কার ভাগ্যে আছে জানি না, আজকের জুমাতে এই আল্লাহর ঘরের জন্য কিছু দান করা কি করবেন আপনারা? কোনো ভাই আছেন আল্লাহর ঘরের জন্য 10,000 টাকা?